লন্ডন সফর, প্রধান উপদেষ্টার লন্ডন সফর ভণ্ডুল করার প্রস্তুতি। হাসিনা পুত্র জয় লন্ডনে কালো পতাকা নিয়ে বিক্ষোভ করবে। নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ। জানা গেছে, লন্ডনে অনেক নেতা আত্মগোপনে আছেন। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন সংবাদ সারাংশ চব্বিশ, আর আমি সঙ্গে আছি মোহাম্মদ ইমদাদুল।
Subscribe to my channel.
আজকে জানিয়ে দিব দেশ বিদেশের প্রধান প্রধান সংবাদ শিরোনামগুলো। তাহলে চলুন দেখে নেওয়া যাক প্রধান প্রধান সংবাদ শিরোনাম। ঈদে বাড়ি ফেরা, ঢাকা ছাড়ছে মানুষ। ঈদুল আজহা উপলক্ষে রাজধানী ঢাকা থেকে স্বজনদের সঙ্গে ঈদ উদযাপন করতে মানুষ বাড়ি ফিরছেন। বাস, ট্রেন, লঞ্চ ও স্টেশনে উপচে পড়া ভিড় দেখা যাচ্ছে। কমলাপুর স্টেশনে ভিড়। কমলাপুর রেলওয়ে স্টেশনে বাড়ি ফেরা মানুষের ভিড় বৃদ্ধি পেয়েছে। ঢাকা টাঙ্গাইল মহাসড়কে যানজটের আশঙ্কা। ঈদে বাড়ি ফেরা শুরু হওয়ায় ঢাকা টাঙ্গাইল মহাসড়কে যানজটের আশঙ্কা, বাড়তি নিরাপত্তা। কুরবানির পশুর হাট, ঢাকায় উনিশটি হাট। ঢাকার দুই সিটি কর্পোরেশন এলাকায় কুরবানির পশুর বেচাকেনা শুরু হয়েছে। মোট উনিশটি হাট বসেছে, যার মধ্যে ঢাকা উত্তর সিটিতে বারোটি এবং দক্ষিণ সিটিতে সাতটি। গাবতলী হাটে ছোট ও মাঝারি গরুর চাহিদা। গাবতলী পশুর হাটে ছোট ও মাঝারি আকারের গরুর বিক্রি বেশি হচ্ছে। সেনাবাহিনীর পরিদর্শন। হাজারীবাগের কুরবানির পশুর হাট পরিদর্শন করেছে সেনাবাহিনী। লন্ডন সফর, প্রধান উপদেষ্টার লন্ডন সফর ভণ্ডুল করার প্রস্তুতি। হাসিনা পুত্র জয় লন্ডনে কালো পতাকা নিয়ে বিক্ষোভ করবে। নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ। জানা গেছে, লন্ডনে অনেক নেতা আত্মগোপনে আছেন। পদত্যাগ করলেন মঙ্গোলিয়ার প্রধানমন্ত্রী। মঙ্গোলিয়ার প্রধানমন্ত্রী ওয়ুন অর্ডেন লুপসানামর্শায় পদত্যাগ করেছেন। দক্ষিণ কোরিয়ার নতুন প্রেসিডেন্ট লি জে মিয়ং। দক্ষিণ কোরিয়ার নতুন প্রেসিডেন্ট হিসেবে লি জে মিয়ং দায়িত্ব গ্রহণ করেছেন। গাজায় স্থায়ী যুদ্ধবিরতির প্রস্তাবে আজ জাতিসংঘে ভোট। গাজা উপত্যকায় স্থায়ী যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে জাতিসংঘে আজ ভোট অনুষ্ঠিত হতে পারে। অর্থনীতি ও বাজেট। মূল্যস্ফীতি সাত শতাংশে নামাতে চার মাস সময় নিলেন গভর্নর। বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur আশা প্রকাশ করেছেন যে আগামী জুলাই থেকে সেপ্টেম্বরের মধ্যে মূল্যস্ফীতি সাত শতাংশে নেমে আসবে। বাজেট দু হাজার পঁচিশ ছাব্বিশ বৈষম্য কমানোর দিক নির্দেশনা নেই। সিপিডি জানিয়েছে, নতুন বাজেটে বৈষম্য কমানোর স্পষ্ট দিক নির্দেশনা নেই। কালো টাকা সাদা করার ঘোষণায় সমালোচনার ঝড়। অন্তর্বর্তী সরকারের কালো টাকা সাদা করার সুবিধা পুনর্বহালের সিদ্ধান্তে দেশ জুড়ে সমালোচনা চলছে।
খেলাধুলা। আইপিএলে প্রথমবার চ্যাম্পিয়ন বেঙ্গালুরু আঠারোতে কোহলির স্বপ্নপূরণ। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু প্রথমবারের মতো আইপিএল শিরোপা জিতেছে। চার গোলের ম্যাচে জর্ডানকে রুখে দিল বাংলাদেশ। ফিফা প্রীতি ম্যাচে জর্ডানের সঙ্গে দুই দুই গোলে ড্র করেছে বাংলাদেশ। দুর্ঘটনা ও অপরাধ। ভাঙায় বাস মাহেন্দ্র মুখোমুখি সংঘর্ষ, নিহত চার। ভাঙ্গায় বাস ও মাহেন্দ্রের মুখোমুখি সংঘর্ষে চারজন নিহত হয়েছে। গাজীপুরে এক সপ্তাহে তেইশটি গরু চুরি, আতঙ্কে খামারিরা। গাজীপুরে এক সপ্তাহে তেইশটি গরু চুরির ঘটনায় খামারিরা আতঙ্কিত। স্বাস্থ্য ও জীবনযাপন। দেশের বড় চক্ষু হাসপাতাল এক সপ্তাহ ধরে বন্ধ। দেশের একটি প্রধান চক্ষু হাসপাতাল এক সপ্তাহ ধরে বন্ধ রয়েছে, রোগীরা ভোগান্তিতে পড়েছে। কুরবানির ঈদ এলে শ্রীনন্দের আয় বাড়ে, সংসারে সচ্ছলতা আসে। আপনারা কি বুঝতে পেরেছেন একথার মানে কি? কুরবানির ঈদের সময় শ্রীনন্দের আয় বাড়ে, যা তার সংসারে সচ্ছলতা আনে। জাতীয় ও রাজনৈতিক সংবাদ। বঙ্গবন্ধু সহ চার শতাধিক নেতার মুক্তিযোদ্ধা স্বীকৃতি বাতিল। অন্তর্বর্তী সরকার উনিশশো সত্তর সালের নির্বাচনে বিজয়ী রাজনীতিবিদদের মুক্তিযোদ্ধা স্বীকৃতি বাতিল করেছে। এতক্ষণ সংবাদ সারাংশ টোয়েন্টি ফোর চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।